একাত্তরের যুদ্ধে যারা বেঁচে ছিলেন, যে বাবারা, যে মায়েরা, মায়েদের কাছে অনেক কিছু শুনেছি। এই যে চলমান দেশের যে ঘটনা প্রেক্ষাপট, আমি একটা ভিডিও দেখে আমি আমার কান্না থামাতে পারিনি। ওটা মরার ঘটনা নয়, একটা ছেলে মার খেয়েছে, রক্ত পড়ছে, কয়েকজন পাশাপাশি আরো কয়েকজন রয়েছে, তো ওদের কাছে তার যে বুক ফাটা আর্তনাদ কথাটা বলছে যে ভাইয়া আমি কি মারা যাব? এই বাক্যটা শুনে আমি নিজেকে স্থির করতে পারিনি। কতগুলো তাজা প্রাণ চলে গেল। আপনি চিন্তা করতে পারেন, এটার নাম মা। এদেশে বহু আন্দোলন হয়েছে, আমি মাদেরকে কোনোদিন মাঠে নামতে দেখিনি, কিন্তু এই আন্দোলন আমি দেখেছি যে মায়েরা মাঠে উপস্থিত হয়েছে সন্তানের জন্য। এই যে কোটা সংস্কারের আন্দোলন চলছে, এটা ন্যায্য অধিকার। আপনি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দিচ্ছেন, ছাপ্পান্ন পার্সেন্ট এমনি কোটা, দলীয় কোটা আরো চল্লিশ পার্সেন্ট, কত হলো? কথা বলেন, দলীয় কোটা আছে না নাই? একটা ছেলে বিসিএস ক্যাডার হচ্ছে, ওর বাড়িতে যাবে, ওর দাদার বাড়ি যাবে, ওর নানার বাড়ি যাবে, চোদ্দ গোষ্ঠীর কাছে যাবে যে এ দলীয় লোক কিনা। এটা বাস্তবতা, অস্বীকার করার কিচ্ছু নেই। তাহলে চল্লিশ পার্সেন্ট দলীয় কোটা, বাকি থাকে কত? হ্যাঁ, আবেদ আলীর বাকি কোটা কত হলো? একশো পার্সেন্ট। তাহলে মেধাবীরা কোথায়? যে ছেলেটার বুকে গুলিটা ধরছেন আবু সাইদ, সেটা আপনারই ছেলে। আমি পুলিশ, যে গুলিটা সশস্ত্র একজন সন্তানকে গুলি করে হত্যা করলাম, সেটা আমারও সন্তান, কারণ আমার সন্তানও স্কুলের ছাত্র, আমার সন্তানও কলেজের ছাত্র, আমার সন্তানও বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এটা তো কোনো সরকার পতনের আন্দোলন নয়, এটা ন্যায্য অধিকার, এটা হক। এটা আপনিও বলতে পারেন, আমি বলতে পারি, এটা আল্লাহ এই অধিকার আমাকে দিয়েছে, আমি কেন বলবো না? আল্লাহ কেন আপনাকে আমাকে শাসক করলো? জনগণের সেবা করার জন্যই তো, ন্যায় বিচার করার জন্যই তো। কিয়ামতের দিন যারা ন্যায় বিচার করবে না তাদের অবস্থা কি হবে জানেন? এই যে জুলুম চলছে, এই জুলুমের ভার বহন করার শক্তি আমার নেই, আপনার নেই। রাসূল বলছেন, কেউ যদি কারো উপর জুলুম করে থাকে, মালের ব্যাপারে হোক, আও ইরজি, সম্মানের ব্যাপারে হোক, আপনি সম্মানিত মানুষ, আপনার সম্মানও যদি আমি হানি করি, আপনাকে একটা চট দিলাম, আপনাকে অপবাদ দিলাম, তহমত দিলাম, কিয়ামতের দিন আপনাকে এই তহমত দেওয়ার কারণে আমার সৎকর্মগুলো আপনার ওপর দিয়ে দেওয়া হবে, আর আপনার বদকর্মগুলো ওই তহমতের বিনিময়ে আমাকে দিয়ে দেওয়া হবে। সেই দিন বাঁচার কোনো পথ থাকবে না।
এই বাহুবল একদিন থাকবে না, শক্তি একদিন টিকবে না, ক্ষমতা একদিন টিকবে না, চলে যেতে বা ইলাইহি তুরজাউন, ওই রবের দিকে, যে রব আমাকে সৃষ্টি করেছে, যে রব আমাকে হাত দিয়েছে, যে রব আমাকে পা দিয়েছে, যে রব আমাকে দেহ দিয়েছে, ফি আহসানি তাকবীর, সুন্দর করে তৈরি করেছে, এই সুন্দর শরীরকে আপনি আমি হত্যা করার হক রাখি না। বৈধ তিনটি কারণ ছাড়া কোনো মানুষকে কোনো মানুষ হত্যা করতে পারে না। আপনি কাউকে হত্যা করেছেন, হত্যার পরিবর্তে হত্যা, এটা ইসলাম জায়েজ করেছে। আপনি মুরতাদ হয়েছেন, এর জন্য আপনাকে হত্যা সরকার করবে, ইসলামী শাসক করবে। আপনি জেনা, বিবাহিত ব্যক্তি জেনা করেছেন, এর জন্য আপনাকে পাথর মেরে হত্যা করবে। এই তিনটা বৈধ কারণ ছাড়া কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করতে পারে না। কি হচ্ছে? কোন শিক্ষায় শিক্ষিত হচ্ছি আমরা? আজকে পদে পদে সরকারি প্রত্যেকটা সেক্টরে সর্বত্র আজকে ঘুষের, রাহাজানির, চাঁদাবাজির রাজ্য একাত্তর সালের পর থেকে আজ অব্দি চলে আসছে। আমরা কতদিন সহ্য করব? আজকে এই সরকার আছে, কালকে আর একজন আসবে, কিন্তু নীতি তো একই। স্বৈর শাসক চলে গেছে, তারপরে আর এক শাসক আসছে, সেটাকে আমরা বলি নাকি কিসের, মানে খাওয়া দাওয়ার, যেটা ঘুষ, সুদ, তারপর আরো কিছু, তারা এই ক্লেম নিয়ে ব্লেম নিয়ে তারা চলে গেছে। আবার যারা আছে তারাও তো একই অবস্থা। কিন্তু আপনি আমি, আপনার বিবেক যদি জাগ্রত না হয়, আপনার মধ্যে ওই ঘৃণাবোধ অন্যায়ের প্রতি, ঘুষের প্রতি, সুদের প্রতি, পাপাচারের প্রতি, অনাচারের প্রতি যদি ঘৃণাবোধ তৈরি না হয়, আল্লাহর তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহ যে রিজিক দাতা, আল্লাহ যে মৃত্যুদাতা, আল্লাহ যে জীবনদাতা, আল্লাহ হিসাব নেবেন আপনার প্রত্যেকটা মালের, প্রত্যেকটা জীবনের, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা যৌবনের, প্রত্যেকটা ফোঁটা রক্তের। দিবেন কিভাবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একজনের সামনে অগ্রসর হতে পারবে না, পিছনেও পা ফেলতে পারবে না। আন উমরিহি ফিমা আবলাহু ওয়া আন শাবাবিহি ফিমা আফনাহু। আপনার বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর, এই বয়সটা কোন পথে ব্যয় করেছেন? এত সহজ নয়। মনে করছেন ক্ষমতা আছে, আমি আসি, এত সহজ নয়। এলাকায় মাতবর হয়েছে, মনে করছেন অনেক কিছু হয়েছে। ফেরাউন চলে গেছে, নমরুদ চলে গেছে, এরপরে আদ, সামুদ, পৃথিবীতে এত শক্তিশালী জাতি কিয়ামত পর্যন্ত আসবে কিনা জানা নেই। আল্লাহ শুধু বাতাসের মাধ্যমে উড়িয়ে দিয়েছেন, এইভাবে সমাজটাকে উল্টিয়ে মাটির সাথে একবার মিশিয়ে দিয়েছে। আল্লাহ জালেমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অতএব শক্তির বড়ায় আপনিও নিজেকে প্রদর্শন করার চেষ্টা করেন না। এই বয়সকে মূল্যায়ন করুন। আন উমরি কোন পথে ব্যয় করছেন? এই জাহিলি তন্ত্র মন্ত্রের পেছনে আপনার সময়টা অতিবাহিত হচ্ছে কিনা? ওয়ান মালিহি, আপনার সম্পদ উপার্জন এবং ব্যয়ের পথ এই জাহিলি পন্থায় হচ্ছে কিনা, জাহিলি পথে খরচ করছেন কিনা। ওয়ান শাবাবিহি ফিমা আফনাহু, এই যৌবনের রক্তের যে তেজ, যে গরম, এটা কোন পথে ব্যয় করছেন, হিসাব কিন্তু আল্লাহকে দিতে হবে। আজকে খুতবায় যা শুনলেন, আপনার জন্মের পর থেকে বুদ্ধি হওয়ার, বিবেক জাগ্রত হওয়ার পর থেকে এই মসজিদের এই মেম্বারে আলেমদের কাছ থেকে যে এলেমটা নিয়েছেন, বই পুস্তক করে যে এলেমটা নিয়েছেন, আপনি এলেম অনুযায়ী আমলটা করেছেন কিনা। আজকে শুনলেন ঘুষ হারাম, খাবো না, এটার নাম মুসলিম। সুদ হারাম, খাবো না, এটার নাম মুসলিম। টাকনুর নিচে কাপড় হারাম, পরবো না, এটার নাম মুসলিম। বিড়ি খাওয়া হারাম, জর্দা হাকিমপুরি হোক আরো কত পুরি হোক, এটা হারাম, খাবো না, এটার নাম মুসলিম। সামিনা ও আতানা, আমি শুনলাম এবং কি করলাম, মেনে নিলাম। ইব্রাহিমকে আল্লাহ বলেন আসলিম, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম বললেন আসলাম তো, আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ ওই আদেশ আপনাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলিম অর্থ হলো এটাই, যেটা ইব্রাহিমের দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিলাম। আল্লাহ আদেশ করেছে, শত বাধা আসুক, বিপদ আসুক, সমস্যা আসুক, মুসিবত আসুক, সমাজের প্রত্যেকটা মানুষ ওই দিকে যাক, কিন্তু আপনি একা একটা উম্মাহ, আপনি একা একটা হক, আপনি একা একটা জামাত, আপনি জামাতকে আঁকড়ে ধরেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বাংলাদেশে যে চলমান সমস্যা প্রেক্ষাপট চলছে, যারা নিহত হয়েছে, প্রশাসনের লোক থেকে শুরু করে আমাদের ছাত্র ভাইরা, আল্লাহ তাদেরকে ক্ষমা করুন, তাদের কবরকে আল্লাহ জান্নাতের টুকরায় পরিণত করুন। এই সমস্যা যেন না থাকে, আল্লাহ তোমার কাছে দোয়া করি। আমরা শান্তি চাই, আমরা ন্যায় বিচার চাই, এ সমাজে আদেল একজন শাসক তৈরি হোক, আমাদেরকে ন্যায়পরায়ণভাবে আমাদের সমাজকে পরিচালিত করুক। আল্লাহ তুমি আমাদেরকে ন্যায়পরায়ণতার সাথে সৎভাবে চলার তৌফিক দান করো।